আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদের খুব সহজে কিভাবে অল্প তেল মশলায় দেশি মুরগির মাংস রান্না করতে হয়, তার সঙ্গে থাকবে আলু। আর এই অল্প তেল মশলায় রান্না করলে কি হয়, যারা অসুস্থ রোগী, আলসারের রোগী, তাদের জন্য সুবিধা। তো সেটা কিভাবে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এই রেসিপিটা ছোট থেকে বড় এবং অসুস্থ সবার জন্যই প্রযোজ্য, সবাই খেতে পারবে। তো দেখো, এখানে আমি দুইটা দেশি মুরগি কেটে পরিষ্কার করে নিয়েছি এবং কিছু আলু নিয়েছি তার সঙ্গে। তো এই দেশি মুরগিগুলো হচ্ছে আমার বাড়ির, এগুলো হচ্ছে আমাদের পালা মুরগি। এগুলো দিয়ে আজকে তোমাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। তো যেহেতু রান্না করছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন এগুলো সব কিছু রেডি করে নিয়েছি, এখন চলে যাব হচ্ছে রান্নায়। তো আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে, আশা করি ভালো লাগবে এবং তার সঙ্গে থাকবে অনেক টিপস। তো চলো রান্না শুরু করা যাক। তো দেখো, চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তো কারেন্ট চলে গেছে, তো আমি গ্যাসেই রান্না করে দেখাবো। তো একটু অন্ধকারের মতো হবে, কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো সয়াবিন তেল আর এক কাপের মতো পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর এইদিকে দেখো, আমি কিছু গোটা মশলা, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দারুচিনি, এগুলো আমি এই বাটনাটার মধ্যে একটুখানি বেটে নেব। তো এগুলো আমি এই রান্নায় ব্যবহার করব। তো দেখো, পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। তো এটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা আর এক চা চামচ জিরা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আগে থেকে এই যে বেটে রাখা গোটা মশলাগুলো, এগুলো আমি দিয়ে দেব। তো এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটা তেজপাতা আমি দুই ভাগ করে দিয়ে দিলাম। তো আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি এখন, দিয়ে বাকি মশলাগুলো এটার মধ্যে দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি দুই চা চামচ লবণ দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। তো ঝালটা তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী দিও। তোমরা যদি ঝাল খেতে বেশি ভালোবাসো তাহলে একটুখানি ঝাল বেশি দিয়ে দেবে, আর যদি কম ঝাল খাও তাহলে অবশ্যই কম দিয়ে দিবে। তো আমরা মিডিয়াম মতো, আমরা বেশি কমও না বেশি বেশিও না, এরকম ঝাল খাই। তো এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। তো এরকম অল্প তেল মশলায় একদিন রান্না করে খেয়ে দেখবেন, ছোট বাচ্চা থেকে বড় যারা আলসারের রোগী, বেশি তেল মশলা যাদের পেটের মধ্যে সহ্য হয় না বা যারা খেতে পারে না, ডাক্তার নিষেধ করে, তারা এইভাবে রান্না করে খাবেন একদম হালকাভাবে। তো আমি এটার মধ্যে তেল মশলা এই জন্য কম করে দিলাম, তো আমার মেয়ে খাবে জন্য। তো আমি খুব সুন্দরভাবে এখন মাংসগুলো কষিয়ে নেব। তো যতক্ষণ না এই মাংসগুলোর মধ্যে থেকে তেল বের তেলটা ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, কারণ এগুলো দেশি কচি মুরগি একদম, তো এই জন্য আমি আলুগুলো একবারে দিয়ে দিলাম, কারণ এই মাংসগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু আলুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, যাতে দুইটাই একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। এই জন্য আমি আলু এবং মুরগির মাংসগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি অনবরত কষিয়ে নেব। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা কোনো উপকারে আসে তাহলে আমার সার্থকতা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও অল নোটিফিকেশান অন করে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশান। তোমাদেরকে কিছু শেখানোর উদ্দেশ্যে এখানে আসা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তাহলে অনেকেই যারা এই রেসিপিটা রান্না করতে জানে না বা পারে না, তারা এটা দেখে নিজেরাও শিখে নিতে পারবে। তো তাই তো ওয়াইটি এমন একটা প্ল্যাটফর্ম, তো এখানে কিছু না কিছু মানুষ শেখার জন্যই সার্চ লিস্টে সার্চ করে। তো আমি আশা করব তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো আমি দেখো এক পর্যায়ে কষিয়ে নিতে নিতে তেলটা যখন ছেড়ে দিয়েছে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে এখানে এক থেকে দেড় কাপ পরিমাণে ঠান্ডা পানি। তো আমি যেটার মধ্যে মশলাগুলো বেটে নিয়েছিলাম সেইটা ধুয়েই পানি দিয়েছি। তো এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তোমরা চাইলে এখানে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিতে পারো।
তো দেখো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে আমি আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু পাতলা ঝোল হবে তো তাই আমি আর বেশি জাল করব না। এখন আমি আর এক থেকে দেড় মিনিট চুলার মধ্যে এই তরকারিটা রেখে তারপর নামিয়ে নেব। তো এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখো রেডি হয়ে গেল ঝটপট দেশি মুরগির মাংস, একদম খুব সহজ পদ্ধতিতে। তো তোমরা যদি এরকম রান্না আরও দেখতে চাও বা শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদি ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমি নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।